তালা দিয়ে দেন। প্লাস্টিক আছে। হ্যাঁ, এই জুতা দিকে, জুতা দি।
জুতা দিয়ে
ধরো আনুমানিক।
এমনি গেছে স্যার, একটু মোটা কাটা বাইকটা করে আসলো আর কি।
এটা হাফ প্যান্ট আর কিতা কয়, ইয়া হাফ হাতা গেঞ্জি। একটা দিলে বা রড একটা দিয়ে এমনি মারলে কেতা মারলেই শেষ, এমনি তুই ডালবো। আর ওইটা দাও, ওইটা তোলো। অ্যাকোয়ারিয়ামটা কান্দে করে হয়ে গেল গা।
আমি রুমে আসলাম স্যার, রুমে আসি পরে আমি একটু জুতা আওয়াজ পাইছি, আইসি পরে আমি বিছনাতে বয়ে আসলাম, বয়ে আসি পরে এরপর লাইটটি বন্ধ করছে, বন্ধ করছে পরে এরপর আমি স্যুট পরে আসলাম আর কি, গামছা পরে আসলাম, স্যুট পরছি পরে তালা আওয়াজ পাইছে, আওয়াজ পাই আমি ভাইয়ের কাছে ফোন করছি, ভাই তাড়াতাড়ি আইও স্যার, রুম তো তালা ভাঙতাছে। এবার ভাই আইসি পরে আমিও রুমের থেকে বাইরে এসে দুইজন বাইকে গেছে আর কি স্যার।
কজন আছে? দুইজন আসলো?
দুইজন আসলো, হ্যাঁ।
আচ্ছা।
দুইজন আসলো, এরপরে দুইজন মধ্যে দুইজন গেছে গিয়ে, এরপরে দুজনে খেসরাইতেছে, একজন এমনি গেছে আর কি স্যার। এ গেছি পরে আমি এনে কইরা আমার পাউডার ব্যথা পেয়ে গেছে গা।
পেছন দিয়ে কোন দিক দিয়ে বেরিয়েছে?
ওই এমনি দিয়ে বেরিয়েছে স্যার।
আচ্ছা, আর আরেকজন দিচ্ছে সামনে দিয়ে দৌড় দিছে।
সামনে দিয়ে গেছি গা স্যার, এইটার পিছনে দূরে গিয়ে আমার পাউডার ব্যথা পাইছে স্যার।
কোন কোন স্কুল এটা?
এটা বিশালগড় ক্লাস 2 স্কুল স্যার।
কিছু কি নিতে পারছে?
স্যার, এই ক্যামেরার বাক্সটা খোলা আছে দেখছি স্যার।
মানে এটা আসেনি ক্যামেরার
এটা আসেনি স্যার, করতে পারি না এটা স্যার, তারা দেখছে।
মানে প্রথমে লাইট নিবাইছিল, তারা কিভাবে বাইছিল?
প্রথম লাইট
মাথার মধ্যে কিছু বান্ধব আসলো?
গামছা বাঁধে নিয়ে আসলো স্যার।
দুজনের মুখে?
দুজনের মুখে চাইছি না, একজন গামছা বানিয়ে আসলো, লাল গেঞ্জি আর প্যান্ট পরে নিয়ে আসলো।
আর জুতাগুলি কই পাওয়া গেছে?
জুতা দুই পিছনে পাওয়া গেছে স্যার, আমরা একটু গিয়ে দেখছি আর কি।
তালা দিয়ে দেন।
প্লাস্টিক আছে কি? এই জুতারি কই, জুতারি?
জুতা দিয়ে আছে স্যার।
ধরো আনুমানিক।
এমনি গেছে স্যার, একটু মোটা কাটা বাইকটা করে আসলো আর কি।
এটা হাফ প্যান্ট আর কিতা কয়, ইয়া হাফ হাতা গেঞ্জি। একটা দিলেই ফিনিশ।
বাইরে কিছু দেখলে
বা রড একটা দিয়ে এমনি মারলে কেতা মারলেই শেষ।
এটা বাঙ্গালাইছে মেশিন টেশিন আনছে নাকি? এটা বাঙ্গানো।
আর ওইটা দাও, ওইটা তোলো। অ্যাকোয়ারিয়ামটা কান্দে করে হয়ে গেল গা।
আমি রুমে আসলাম স্যার, রুমে আসি পরে আমি একটু জুতা আওয়াজ পাইছি, আইসি পরে আমি বিছনাতে বয়ে আসলাম, বয়ে আসি পরে এরপর লাইটটি বন্ধ করছে, বন্ধ করছে পরে এরপর আমি স্যুট পরে আসলাম আর কি, গামছা পরে আসলাম। স্যুট পরছি পরে তালা আওয়াজ পাইছে, আওয়াজ পাই আমি ভাইয়ের কাছে ফোন করছি, ভাই তাড়াতাড়ি আইও স্যার, রুম তো তালা ভাঙতাছে। এবার ভাই আইসি পরে আমিও রুমের থেকে বাইরে এসে দুইজন বাইকে গেছে আর কি স্যার। বাইকে গেছে,
কয়জন আছে? দুইজন আসলো?
দুইজন আসলো, হ্যাঁ দুইজন আসলো।
আচ্ছা,
এরপরে দুইজন মধ্যে দুইজন গেছে গে, এরপরে দুইজনে খেসরাইতেছে, একজন এমনি গেছে আর কি স্যার। এই গেছি পরে আমি এনে কইরা আমার পাউডার ব্যথা পেয়ে গেছে গা।
পেছন দিয়ে কোন দিক দিয়ে বেরিয়েছে?
ওই এমনি দিয়ে বাইরেছে স্যার,
আচ্ছা, আর আরেকজন দিছে সামনে দিয়ে দৌড় দিছে।
সামনে দিয়ে গেছি গা স্যার। এটার পিছনে দূরে গিয়ে আমার পাউডার ব্যথা পাইছে স্যার।
কিছু নিচে নেই তোমরা, তার থেকে তো কিছু নিছে না তো, না স্যার, কোনো কিছু নিছে
কোন কোন স্কুল এটা?
এটা বিশালগড় ক্লাস 2 স্কুল স্যার।
না।
কিছু কি নিতে পারছে?
স্যার যে ক্যামেরার বাক্সটা খোলা আছে দেখছি স্যার,
মানে এটা আসেনি ক্যামেরার?
এটা আসেনি স্যার, করতে পারি না, এটা স্যার তারা দেখছে আইছে।
মানে প্রথমে লাইট নিবাইছিল, তারা কিভাবে বাইছিল?
হ্যাঁ প্রথম লাইট নিভাইছে, গামছা বানিয়ে আসলো স্যার, দুজনের মুখে চাইছি না, একজন গামছা বানিয়ে আসলো লাল গেঞ্জি আর প্যান্ট পরে নিয়ে আসলো।
মাথার মধ্যে কিছু বান্ধব আসলো দুজনের মুখে? আর জুতাগুলি কই পাওয়া গেছে?
জুতা দুই পিছনে পাওয়া গেছে স্যার, আমরা একটু গিয়ে দেখছি আর কি।